আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে মনোবাজার থানার উদ্যোগে একটি বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় মনোবাজার বসুন্ধরা বনচেতনা কেন্দ্রে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলার জেলা সভাধিপতি দীপক দত্ত মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সহ অন্যান্যরা অনুষ্ঠানে নারীদের অধিকার আইন এবং নারী নিরাপত্তার বিষয়ে সচেতনতা বাড়ানোর লক্ষ্যে অতিথিরা বিস্তারিত বক্তব্য রাখেন জেলা সভাধিপতি দীপক দত্ত বলেন নারীর ক্ষমতায়ন এবং তাদের সুরক্ষা নিশ্চিত করা আমাদের সমাজের দায়িত্ব নারীরা শুধু পরিবার নয় সমাজের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন আমাদের বিশ্বের মহিলাদের যে আমাদের সমাজে মধ্যে সমান রয়েছে এবং তাদের অপরিসীম ভূমিকা রয়েছে এটা একটা স্মরণ করার জন্য এটা মহিলার দ্বারা রয়েছে সবাইকে আর সম্মান প্রদর্শন করার জন্য আজকের দিনটি উদযাপন বিষয় তো আমরা যে বিষয় বলে সাইনগুলো দিকগুলো আমি কিছু দিকগুলো বলতে দেখুন আজকে আমরা মুখে সবাই বলে দিন যে নারীরা পিছিয়ে রয়েছে আমি আমার ব্যক্তি মনে হয় আসলে নারীরা কোনো অংশই পিছিয়ে না আজকে যদি নারীরা পিছিয়ে থাকত

বিষদে আলোচনা করেন তিনি নারীদের প্রতি যে কোনো অন্যায় বা সহিংসতার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানান অনুষ্ঠানে এলাকার নারীরা ব্যাপক সংখ্যায় উপস্থিত ছিলেন তারা বিভিন্ন বিষয়ে অতিথিদের সঙ্গে আলোচনা করেন এবং নারী অধিকার ও সুরক্ষা সম্পর্কে আরও সচেতন হন ওই সম্মেলনে দাবি যে নারীদের অধিকার কিন্তু সমান হবে তাদেরকে সব কাজে শিক্ষা অধিকার সব জায়গাতে তাদেরকে অধিকার দিতে হবে এই দাবি নিয়ে তখন একটা সম্মেলন হইলো কিন্তু দুই হাজার ঠিক উনিশশো সালে প্রত্যেক বছর মানে এবার বাৎসরিক আয়া করল উনিশশো সালে আবার সেম একটা সম্মেলন হইল তো ওই সম্মেলনে দাবি আবার দাবি উঠলো যে আমাদের যে নারীদের যে সমান অধিকার এই অধিকারের জন্য আমরা এটা প্রত্যেক বছর আমরা একটা আন্তর্জাতিক দিবস হিসাবে এটা পালন করতে হবে আমাদের সমান অধিকার ভোগ করতে হবে আমাদের সমান অধিকার দিতে হবে সব ক্ষেত্রে শিক্ষা দীক্ষা কর্ম রাজনৈতিক সামাজিক আর্থিক সব ক্ষেত্রে আমাদের সমান অধিকার দিতে হবে এইভাবে উনিশশো নয়ের দিকে শুরু করে শুরু হলো এই সম্মেলনটা প্রত্যেক বছর উনিশশো দশ সালে প্রায় সতেরোটা দেশের দিকে প্রায় একশো প্রতিনিধি ওই সম্মেলনে যোগ দিয়েছিলেন একশো নৌ প্রতিনিধি শুধু নারী দেখতে তখন পুরুষরা ছিল না কিন্তু তো ওই সম্মেলন তখন এই কথাগুলি উঠল যে আমরা এটা আন্তর্জাতিক নারী দিবস হিসেবে আমরা আমাদের দাবি দাবা আমাদের যে সম্মান আমাদের যে সমাজের মধ্যে আমাদের যে বাঁচার অধিকার আর্থ সামাজিক রাজনৈতিক সব ক্ষেত্রে আমাদের সমান অধিকার থাকতে হবে অনুষ্ঠানটি স্থানীয় নারীদের মধ্যে ব্যাপক সারা ফেলে এবং নারী অধিকার ও নারী নিরাপত্তা আরো সচেতনতা গড়ে তুলতে সাহায্য করে রিপোর্ট ত্রিপুরা নিউজ এইট